হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চ্যানেল চলে এসেছে একটা নতুন ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই সবাই ভিজিট করো আর দেখো। তো দেখো একদিকে রান্না চলছে আর একদিকে এখানে আমরা ভূত হয়ে বসে আছি। তোমরা বুঝতেই পেরে গেছো তাহলে কিসের ব্লগ এটা। এটা কিন্তু হোলির একটা ব্লগ। তো অনেক লেট করে আপলোড হচ্ছে, এই জন্য অনেক অনেক দুঃখিত। তো এখন এখানে সবাই আমরা রং মাখামাখি করছি। আর হ্যাঁ, এটা কিন্তু দিদাবাড়িতে সব সেলিব্রেশন করেছি আমরা। তো অনেক দিন পর সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়েছে, আর সেজন্যই এই আয়োজনটা করা যে সবাই মিলে একসাথে থাকবো, নাহলে তো যে যার কাজে ব্যস্ত থাকি সবাই আমরা। তো দেখো এখানে মা বোনকে হোলি মানে রং মাখাচ্ছে, আর এখানে জামাইবাবু হাত ধরে আছে। তো বাবা এখানে রান্না করেই যাচ্ছে। তো কী কী রান্না হয়েছে, আমাদের কী কী মেনু ছিল সেটা একটু পরেই তোমরা সবাই দেখতে পাবে। আর এখানে হচ্ছে শ্রেয়া কাজ করছে। তো এবার আস্তে আস্তে আমরা স্নানের দিকে যাব, কারণ আর খেলবো না, এরপর উঠাতে কষ্ট হয়। ছোটোবেলায় কিন্তু অনেক রং খেলতাম, তখন বুঝতাম না হ্যাঁ যে উঠবে কি উঠবে না। এখন বড় হয়েছে ধীরে ধীরে, তাই একটু বুঝতে পারি যে অল্প সীমিত খেলা উচিত। তাও দেখো কত ভূত হয়ে গেছে। তো স্নান করে চলে এসেছি, দেখো মোটামুটি রং উঠে গেছে, আস্তে আর কিন্তু সেরকম ওঠেনি। তো দেখো এখন বেলা 2টো বেজে গেছে, তো খেতে বসে পড়েছি আমরা সবাই। আর মেনুতে ছিল হচ্ছে পোলাও, বেগুনি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম ছিল। তো অপূর্ব হয়েছিল রান্নাটা, মানে আমার বাবা করেছিল বলে আমি বলছি না, ভীষণ সুন্দর রান্না করে, ভীষণ। তো আমি নিচে নাম্বার দিয়ে দেবো, আপনাদের যদি কারোর মনে হয় কন্ট্যাক্ট করতে পারেন। তো এত সুন্দর রান্না করে কি বলবো। তো আলুগুলো মানে তোমরা দেখে বুঝতেই পারছো যে এত নরম হয়েছিল, মাংসটাও যেরকম নরম আলুটাও সেরকম নরম। তো খেতে তো ভীষণ ভালো লাগছিলো, এদিকে পেটে খুব খিদা ছিল। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি দুই বোনে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, ভালো থেকো।